জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের অহৈতুকী করুণায় তার অমৃতস্বরূপ গীতা কথা ক্রমবর্ধমান আস্বাদন করে চলেছি। আজকে আমরা ষোলোতম শ্লোক আস্বাদন করব বিভূতি যোগের। এই ষোলোতম শ্লোকে ভগবান সম্বন্ধে অর্জুন খুব সুন্দর কথা বলছেন, তার বিভূতি সম্পর্কে কথা বলছেন। আচ্ছা, এই প্রসঙ্গটা বুঝতে খুব সুবিধে হয়। আমি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মঙ্গলাচরণের একটি শ্লোক বলছি। কেন সেই শ্লোকটির যে ব্যাখ্যা তার সঙ্গে এই শ্লোকটির ব্যাখ্যার একটি নির্দিষ্ট মানে একটি নিবিড় সম্পর্ক আছে। ভাগবতে একদম প্রথম অধ্যায় বলা হচ্ছে, প্রথম স্কন্ধে, ইয়ন্মাদস্য যতহন্বয়িতরতস্যার্থে স অভিজ্ঞ সরাট তেনে ব্রহ্মা হৃদয়া য আদিকবে মুহ্যন্তি যৎসুরয়া তেজোবারি মৃদং যথা বিনিময় অত্র ত্রিসর্গো মৃষা ধামনা সদা নিরস্তকুহকম সত্যং পরমং ধীমহি। এর মধ্যে যে বললেন যে ব্রহ্মা যো আদি কবয়ে, ব্রহ্মাকে কি বলা হচ্ছে? আদি কবি। সব সব থেকে প্রথম কবিতা কি? ব্রহ্মসংহিতা ব্রহ্মা রচনা করেছেন। সেই আদি কবি ব্রহ্মা যিনি ভগবান থেকে উৎপত্তি হয়েছেন এবং সাধনায় জানতে পারলেন তিনি ভগবান থেকে উৎপত্তি হয়েছেন, ভগবান শ্রীহরি থেকে, তিনিও সেই ভগবত তত্ত্বের কথা বলতে পারেন না, জানতে পারেন না। এবার এই জায়গায় ভগবানের এই যে বিভূতির প্রকাশ, অর্জুন নিজে মুখে স্বীকার করলেন যে কেবলমাত্র আপনি আপনাকে চিনতে পারেন, আপনি আপনাকে চেনাতে পারেন বা আপনি আপনার স্বরূপ বোধ করতে পারেন, আমাদের দ্বারা সম্ভব নয় জীব রূপে। তাহলে আমরা কি করে করব? আমরা কিন্তু শাস্ত্র অধ্যয়ন করছি বা সাধন করছি, মানে সময় ওয়েস্ট করছি না বা টাইম ওয়েস্ট করছি না, আমরা সেই স্বরূপে স্থিত হওয়ার জন্যে, অর্থাৎ আমি যে সাক্ষাৎ ভগবত অংশ, আমি যে সাক্ষাৎ সচ্চিদানন্দ স্বরূপ, এটা বোধ করার জন্যে আমাদের সাধনা। আশা করি এই প্রসঙ্গটি বুঝতে পারলেন। এবার চলুন আমরা শ্লোকটি আস্বাদন করি, এরপরে আমরা আরও দিব্যতার সঙ্গে এই শ্লোকটির আস্বাদন বুঝতে পারবো। ভগবান ষোলোতম শ্লোকে অর্জুন বলছেন যে ভক্তো মহর্ষ্যাশেষেণ দিব্যাত্মা বিভূতয়ঃ যভির্যাভির্বিভূতিভিলোকানি মংস্ত্বং ব্যাপতিষ্ঠতি। ভগবান বলছেন যে অতএব, অর্জুন বলছেন অতএব হে প্রভু, হে জনার্দন, আপনি সর্বলোকে ব্যাপ্তি স্বরূপ অবস্থান করছেন আপনার বিভূতি রূপে, তাই আপনি আপনার এই বিভূতি প্রকাশ করছেন। অর্থাৎ আপনি সম্পূর্ণ যে জগৎময় ব্যাপ্ত হয়ে আছেন, যে যে আপনার বিভূতির দ্বারা, ভগবানের অনন্ত বিভূতি, ভগবানের অনন্ত সম্পদ, ভগবানের অনন্ত রূপ, বিভূতি মানে ভগবানের পারমার্থিক সম্পদ, ভগবানের পারমার্থিক রূপ, ভগবানের অনন্ত বিস্তৃতা, ভগবান যতটা বিস্তৃত, ভগবান অনন্তময় বিস্তৃত, তার সে অনন্ত বিভু ভগবান যে এক এবং একমাত্র, এবং ভগবানের যে পাশ ফেরার জায়গা নেই, এইটিকে বলা হচ্ছে বিভু, এইটিকে বলা হচ্ছে ভগবানের বিভূতি। তো ভগবানের পাশ ফেরার জায়গা নেই মানে কি? ভগবান যত আছে ততটা ভগবানই, এবং ভগবান নিজেকে নিজে সম্পূর্ণ অনুভব করতে পারেন না কখনো কখনো। ওই জন্যে কেন করতে পারেন না? কারণ তিনি নিজে অনন্ত, তিনি নিজেও জানতে পারেন না তিনি কত বড়। তো এই এই বিষয়টি অত্যন্ত গূঢ় এবং জাগতিক চক্ষুতে আমরা যদি সাধারণভাবে দৃষ্টি বিনিময় করি তাহলে এটির বিশেষ কোনো মানে থাকে না, এবং এটি কেমন করে আমরা বুঝব, আমাদের বোধ কেমন হবে, আমাদের মস্তিষ্কে এটিকে কি আকারে নেবে, সেটাও কিন্তু অত্যন্ত কঠিন। তাই ভগবান বলছেন, অর্জুন বলছেন যে আপনি যে বিভূতিতে ব্যাপ্ত, আপনার স্বরূপে সমস্ত জগৎ চরাচরময় ব্যাপ্ত, সেই স্বরূপ কেবলমাত্র আপনি স্বয়ং বলতে পারেন, আপনি স্বয়ং বুঝতে পারেন এবং আপনি স্বয়ং বর্ণনা করতে সক্ষম, আমাদের দ্বারা তা সম্ভব নয়। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।